ছাত্র জনতা, টাঙ্গাইলবাসী, সর্বোপরি সারা বাংলাদেশের যে ছাত্র জনতা এবং শহীদ মারুফ সহ সকল শহীদের পরিবার, তাদের সবার কাছে আমি অনুতপ্ত, দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। তবে একটা বিষয় বলি, আমার জেলা প্রশাসন, আমার জেলা প্রশাসক স্যার, আমার উপজেলা প্রশাসনে যে আমার সহকারী কমিশনার ভূমি সহ আমার যে অফিসার বৃন্দ ছিলেন, তাদের কোনো দায় নাই। আমি সকল দায় সম্পূর্ণভাবে ব্যক্তিগতভাবে আমি আমার কাঁধে নিলাম। জি, আমাকে ক্ষমা করবেন। আমি আবারও আন্তরিকভাবে আমার ভেতরকার অনুতাপ প্রকাশ করছি। আমি আসলেই আন্তরিকভাবে অনুতপ্ত, কারণ এটা অনেক সেন্সিটিভ একটা ইস্যু, আমার অনেক সতর্ক থাকা উচিত ছিল। এই ব্যর্থতা ক্ষমাহীন, ক্ষমাহীন হওয়ার পরেও যেই ছাত্র জনতা নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, যেই ছাত্র জনতা এই আমাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছে, আমি আশা করব ইনশাল্লাহ তারা আমাকে ক্ষমা করবে এবং শহীদ পরিবার যারা আছেন তারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী।